আমার জামাই যখন হসপিটালে ভর্তি ছিল তখন আমি লাইভে এসে কোনোদিন কান্না করি নাই, বাট আমি আমি জাস্ট আমি জাস্ট আমি আমার নিজের এখন আমার জাস্ট পাগল পাগল লাগে। আমি জানি না, আমি খাই না, আমি ঘুমাই না, আমি সারাদিনে কিচ্ছু খাই না, আমি এত পরিশ্রম করতেছি।
লাইফ সাপোর্টে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন সোশ্যাল মিডিয়ায় আলোচিত ইনফ্লুয়েন্সার সানভিজ বাই তনির স্বামী সাদাত। স্বামীর জন্য লাইভে হাউমাউ করে কাঁদছেন রুবাইয়াত ফাতেমা তনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সোশ্যাল মাধ্যমে রুবাইয়াত ফাতেমা তনি বেশ আলোচিত ইনফ্লুয়েন্সার। নানান কারণেই তিনি সবসময় ভাইরাল হয়ে থাকেন। তবে এবার তনির বৃদ্ধ আশি বছর বয়সী স্বামী গুরুতর অসুস্থ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তনির স্বামী সাদাত। স্বামীর অসুস্থতায় পুরোপুরি ভেঙে পড়েছেন রুবাইয়াত ফাতেমা তনি। একটি স্ট্যাটাস দিয়ে তনি জানান তার স্বামী লাইফ সাপোর্টে আছেন, তার সন্তানেরা যেন বাবা না হারায় সেজন্য সকলের কাছে দোয়া চেয়েছেন তিনি। তনি সোশ্যাল হ্যান্ডেলে স্ট্যাটাসে লিখেছেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া ইউনুস পড়ে দিবেন প্লিজ। সে হঠাৎ অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি আছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলের থেকে তার বাবাকে কেড়ে না নেয়। তনি তার স্বামী সাদাতের চেয়ে চল্লিশ বছরের ছোট। দাদার বয়সী বৃদ্ধকে বিয়ে করে সবসময়ই ট্রলের শিকার হতে হয় রুবাইয়াত ফাতেমা তনিকে। টাকার জন্য বৃদ্ধ সাদাতকে বিয়ে করেছেন তিনি, এমনটা তাকে প্রতিনিয়তই শুনতে হয়। স্বামীর সর্বশেষ খবর দিয়ে তনি আরেকটি স্ট্যাটাসে জানিয়েছেন, অসংখ্য শুভাকাঙ্ক্ষী আমাকে কল দিয়ে মেসেজ দিয়ে খবর নেওয়ার চেষ্টা করছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এই মুহূর্তে আমি কথা বলার অবস্থায় নেই। আমার হাজবেন্ডকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে, সবাই জাস্ট দোয়া করবেন। এর আগেও গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি ছিলেন তনির স্বামী সাদাত। সেই যাত্রায় সুস্থ হয়ে ফিরেছিলেন তিনি। তবে এবার তার অবস্থা খুবই নাজুক, লাইফ সাপোর্টে আছেন তিনি।